আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আপনারা জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বলা হয় একটি রগ কাটা সংগঠন। আসলে কি জামাত ইসলাম কি বা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কি রগ কাটে নাকি বিএনপি রগ কাটে, সেটা প্রমাণ আজকে এই ভিডিওতে দেখাবো। আসলে রগ কাটা কাটে। প্রতিনিয়তই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে হেয় প্রতিপন্ন করা হয়। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মানুষ বক্তৃতা দেয় এবং কথা বলে যে শিবিররা নাকি রগ কাটা সংগঠন। ছাত্রদলের সভাপতি এই তো কিছুদিন আগে উনি বলেছেন যে শিবিররা মানুষের রগ কাটে। এই যে একটা মন মানসিকতা মানুষের মাঝে প্রচার করা হয়, সেটা সম্পূর্ণটাই ভুয়া, ভিত্তিহীন এবং বানোয়াট। আপনারা কি কখনো সোশ্যাল মিডিয়াতে প্রমাণ পেয়েছেন যে শিবিররা রগ কেটেছে? বাংলাদেশে কোনো আদালত কখনো প্রমাণ করতে পারে নাই যে শিবিররা রগ কেটেছে এবং তাদের নামে মামলা হয়েছে। এরকম ইস্যু কোথাও নেই। তবে এই যে ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভিডিও স্ক্রিনে আপনারা দেখলেন, এটি কি আসলে শিবির করেছে নাকি বিএনপিরা করেছে? একজন বিএনপির নেতার হাত পায়ে রগ কেটে দিয়েছে স্বয়ং বিএনপিরাই। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে প্রতিনিয়তই বলা হয় তারা রগ কাটা সংগঠন। বাংলাদেশ জামাত ইসলামকে বলা হয় একটি রগ কাটার একটি পার্টি। বাংলাদেশের জনগণের মাঝে একটি আতঙ্ক সৃষ্টি করার জন্য এটা একটা কেবল একটা ইস্যু, আর কিছুই না। আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়া প্রমাণ করতে পারেনি, আজ পর্যন্ত কোনো রাজনীতিবিদ প্রমাণ করতে পারেনি, আজ পর্যন্ত বাংলাদেশে কোনো আদালত সেটা প্রমাণ করতে পারেনি যে শিবির উমুকে রগ কেটেছে। কোথাও কোনো সাক্ষাৎকারে কেউ আসেনি যে উমুকে রগ কাটা দেওয়া হয়েছে এবং কার রগ কেটেছে কেউ কখনো সঠিকভাবে বলতে পারেনি। এটা বিশ্লেষণটা আজ পর্যন্ত দিতে পারেনি। তবে বেশ কিছুদিন আগে ছাত্রদলের সভাপতি বলেছেন শিবিরদের শিবিরের রগ কাটে, কিন্তু কার রগ কেটেছে কোথায় কেউ প্রমাণ করতে পারেনি আজ পর্যন্তই না। এই যে গতকালকে এই যে পত্রিকার নিউজ দেখুন, ছাত্রদল নেতার হাত পায়ের রগ কাটলেন বিএনপি নেতারা। বরিশালে বাকেরগঞ্জে মোহাম্মদ আসাদুল্লাহ নামে এক ছাত্রদল নেতাকে কুপিয়ে হাত পায়ের রগ কেটে দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপি নেতাদের বিরুদ্ধে। শনিবার আটই মার্চ রাত নয়টার দিকে উপজেলা নিয়ামতি বাজারে ভিআইপি মিষ্টির দোকানের সামনে এ ঘটনা ঘটে। আহত মোহাম্মদ আহমদুল্লাহ নিয়ামতি ইউনিয়ন ছাত্রদল সভাপতি। অভিযোগ উঠা বিএনপি নেতারা হলেন নিয়ামতি ইউনিয়ন বিএনপি আহ্বায়ক সালাম মৃধা ও যুগ্ম আহ্বায়ক শাহিন। জানা গেছে, পূর্ব বিরোধকে কেন্দ্র করে শনিবার রাতে স্থানীয় নিয়ামতি বাজার এলাকার প্রতিপক্ষ বিএনপি নেতা সালাম মৃধা ও শাহিন ফরাজির নেতৃত্বে একদল যুবক প্রকাশ্যে কুপিয়ে আসাদুল্লাহকে ফেলে রেখে যায়। খবর পেয়ে বাকেরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলামের নেতৃত্বে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
স্থানীয় সূত্রে জানা গেছে, নিয়ামতি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহীন ফরাজির সঙ্গে ছাত্রদল নেতা আসাদুল্লাহর দীর্ঘদিনের বিরোধ চলে আসছিল। প্রতিপক্ষের মামলায় ছাত্রদল নেতা আসাদুল্লাহ ইতিপূর্বে কারাভোগও করেছেন। গত বছরের পাঁচই আগস্ট সরকার পরিবর্তন হলে স্থানীয়ভাবে আধিপত্য বিস্তার নিয়ে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাত দশটার দিক আসাদুল্লাহ বাজারে অবস্থান করছিলেন। এমন সময় নিয়ামতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সালাম মৃধা এবং যুগ্ম আহ্বায়ক শাহীন ফরাজির নেতৃত্বে একদল যুবক এসে কিছু বুঝে ওঠার আগেই ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপায়। আত্মরক্ষা করতে গেলে তাকে রাস্তার ওপর ফেলে কুপানো হয়। এক পর্যায়ে তিনি মাটিতে লুটিয়ে পড়লে হামলাকারীরা চলে যায়। এ পুরো ঘটনাটি বাজারে উপস্থিত অসংখ্য মানুষ প্রত্যক্ষ করলেও ভয়ে তাকে উদ্ধার করতে কেউ সামনে আসেনি। আহত ছাত্রদল নেতার স্বজনরা জানান, সন্ত্রাসীদের এলোপাতাড়ি কুপে আসাদুল্লাহর হাত এবং পায়ের রগ কেটে যায়। নিয়ামতি ইউনিয়ন বিএনপি আহ্বায়ক সালাম মৃধা এবং যুগ্ম আহ্বায়ক শাহীন ফরাজির সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। হামলার ঘটনার পর থেকে তারা আত্মগোপনে রয়েছেন।